কষ্ট করে সারা জীবনের পরিশ্রম করে একটি বাড়ি করে, সেই বাড়িতে একটা মজবুত গেট বানাইতে চায়। তো আমি চেষ্টা করি সর্বোচ্চ আমি মাল দিয়ে, সর্বোচ্চ ভালো মাল দিয়ে এবং চেষ্টা করি আমি গেটটি ভাইদের জন্য উপহার দিতে। আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আমার এই বিশ্বস্ত চ্যানেলটাকে, অবশ্য বেশিরভাগ প্রবাসীরা আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখে অর্ডার দেন, কেননা ভাইরা আমাদের বিশ্বাস করে। অবশ্য আমি চেষ্টা করি ভাইদের অনেক কষ্ট করে সারা জীবনের পরিশ্রম করে একটি বাড়ি করে, সেই বাড়িতে একটা মজবুত গেট বানাইতে চায়। তো আমি চেষ্টা করি সর্বোচ্চ আমি মাল দিয়ে, সর্বোচ্চ ভালো মাল দিয়ে এবং চেষ্টা করি আমি গেটটি ভাইদের জন্য উপহার দিতে। তো যারা আমার আমার চ্যানেলটাকে বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করে কাম দেন, অবশ্যই ইনশাআল্লাহ আমি বলবো আপনি ঠকবেন না। আপনার বাড়ি যখন মাল যাবে আপনি চেক করে আপনি মাল কেটে দেখবেন। অনেকজনে বলে ভাই আপনার তো রেটটা বেশি, আর আমি বলবো যে ভাই আপনি যেরকম টাকা দেবেন আপনি সেরকম মাল পাবেন। আপনি টাকা কম দেবেন কম মাল পাবেন, আপনি টাকা যেই মালের টাকা দেবেন আপনি ওই মালটাই পাবেন। তো আমি ভাইদের বলবো যে এসএসের মাধ্যমে রহস্যটাই এটা, আপনি যা কখনো মরিচা ধরবে না, জং পড়বে না, পেন করা লাগবে না। আপনার এই গেটটি অনায়াসেই চলে যাবে একশো বছর। কখনোই আপনি গেটটা শুধু সুন্দর করে মুছে রাখবেন, মুছে রাখলে গেটটা আজীবনকাল আপনার বাড়িতে চলে যাবে। আপনার বাড়ি যতদিন থাকবে গেটটা ততদিন থাকবে। তো আমাদের মাধ্যমে যারা বিশ্বস্ত, তা এই গেটটি চলে যাবে মানিকগঞ্জ ভাড়বাড়িয়া সৌদি প্রবাসী আকাশ ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন গত এক মাস আগে। তো ভাইয়ের বাড়িতে এই গেটটি চলে যাবে আজকে রাত্রে। তো আমরা এই গেটটি পিওর স্টিলটেক কোম্পানির মাল দিয়ে এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিয়েছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট টু দিয়ে নিয়েছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।